হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম চট্টগ্রাম মেরিটাইম জাদুঘরে। তো এই জাদুঘরের মধ্যে কি কি আছে আজকে ভিতরের সাইডেরগুলো দেখাবো, কি কি আছে আপনারা অবশ্যই দেখতে পাবেন। চলেন আমরা ভিতরে প্রবেশ করি। এই যে প্রথম ফ্লোরে আমরা সাগরের বিভিন্ন বড় বড় জাহাজগুলো এক এক করে সবগুলো দেখে নিচ্ছি। ছোট বড় এবং মাঝারি বিভিন্ন সাইজের জাহাজ, স্টিমার, লঞ্চ। এখানে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার দর্শক দেখতে আসেন। আর এগুলো হচ্ছে সমুদ্র শাসন করার মিসাইল বলেন এবং গান বলেন, সব কিছু। আর এ হচ্ছে সমুদ্রগামী জাহাজের একেবারে সামনের যে স্পটের জায়গাটা, এটা এখানে সাজানো হয়েছে। আপনি এখানে দাঁড়িয়ে যদি সামনের দিকে তাকান তাহলে বুঝবেন যে আপনি সমুদ্রের মধ্যে জাহাজে করে কোথাও যেন ভ্রমণে যাচ্ছেন, এইরকম একটা ফিল আসে এই জায়গাটার মধ্যে যখন দাঁড়ায়। তো এখানে জাহাজ পরিচালনার যে নকশাগুলো আছে বা যে টাইম মেনটেন করা এবং তাদের ইঞ্জিন কমানো বাড়ানো এবং মুভমেন্ট করা সব কিছুই মূলত এই সামনে সাজানো আছে। বিভিন্ন জাহাজ, কোন জাহাজের গঠন প্রণালী কেমন, কোন জাহাজের কোয়ালিটি কী বা কোথা থেকে আবিষ্কৃত হয়েছে, সবগুলোই আপনারা এখানে দেখতে পাবেন। এই জাদুঘরটা দীর্ঘদিন বন্ধ ছিল। এ সমুদ্র পথে যারা নাবিক বলি, নাবিকদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ড্রেস আপ দিয়ে সাজানো আছে এখানে। সাগরের মধ্যে কি কি জাহাজ আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে চলমান আছে আমরা আসলে দেখা কোনোভাবেই সম্ভব না। এই জাদুঘরে এসে মূলত আমরা সেগুলো দেখতে পাই। এই জাদুঘরটা দীর্ঘদিন পর্যন্ত বন্ধ থাকার কারণে আমরা অনেকবার এসে ফিরে গিয়েছি। যাই হোক, অবশেষে এখন এটা চালু হয়েছে। এই চট্টগ্রাম মেরিটাইম জাদুঘরটা হচ্ছে আপনার কাজীর দেউরি স্টেডিয়ামের ঠিক বামে অবস্থিত। এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্তই ওপেন থাকে, কোনো সমস্যা নাই। প্রতি টিকিট হচ্ছে 50 টাকা করে। প্রত্যেক 6 বছরের থেকে শুরু করে প্রত্যেকের টিকিট বাধ্যতামূলক। তো আপনারা এখান থেকে এসে বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলো হচ্ছে সমুদ্রে চলাচল করা বিভিন্ন জাহাজ, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, এবং কোন জাহাজের গঠন কি, কোন জাহাজের কাজ কি, কোন জাহাজটা কতটুকু লোড নিতে পারে, জাহাজ সুরক্ষার জন্য কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছে, এগুলো সবগুলোই এখানে তুলে ধরা হয়েছে। মোট কথা হচ্ছে সমুদ্র শাসন করার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের যা যা প্রয়োজন সবগুলোই এখানে বিদ্যমান রয়েছে। এবং পাশে ছোট ছোট বিমান, হেলিকপ্টার ওগুলো আমরা দেখতে পেয়েছি।
কোনো কোনো জাহাজ এমনভাবে মডিফাই করা আছে, মনে হয় যেন বাইরের রাষ্ট্র যদি আক্রমণ করেও তারপরও এই জাহাজের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে জাহাজের সামনে পিছনে আপনারা দেখতেছেন অস্ত্র তাক করে রেখেছেন এবং যে কোনো ক্ষতি থেকে রক্ষা করার জন্য মূলত এমন প্রস্তুতি। এই যে নাবিকদের ড্রেস আপ, তাদের হাতে এবং পায়ে যা যা প্রয়োজন সবগুলো এখানে দেওয়া আছে। আর এখন আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। সেকেন্ড ফ্লোরে এখানে ঘন্টি, যে জাহাজের যে কোনো বিপদ আপদ হলে এই ঘন্টি দিয়ে সংকেত দেওয়া হয়। ঘন্টিগুলোর অনেক সাউন্ড আমরা দিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর আর দেওয়ার চেষ্টা করে নাই। তো এখানে জাহাজের এই মালবাহী জাহাজ যেগুলো আমাদের কন্টেইনার বন্দর থেকে নিয়ে যায়, এগুলো দেওয়া আছে। এখানে ছোট ডিঙ্গি নৌকা থেকে শুরু করে মাছ ধরার নৌকা, ট্রলার এবং সমুদ্রে বড় বড় জাহাজের মধ্যে যে নৌকাগুলো করে যায় এবং নদীপথে এবং সাগরের মধ্যে যে নৌকাগুলো দিয়ে মাছ ধরা হয় এবং কোন নৌকাটার কি নাম এবং কোনটার গঠন কি, সবগুলোই কিন্তু এখন এইখানে উপস্থাপন করা হয়েছে। তো ক্যামেরা না থাকার কারণে মোবাইল দিয়ে দূর থেকে ভিডিও করার কারণে শব্দগুলো আসে নাই, আর এখান থেকে শব্দগুলা শোনা যাচ্ছে না বিধায় এখন নামগুলো বলা যাচ্ছে না। তাই দেখানোর চেষ্টা করেছি, ভয়েসটা যেহেতু পরে দিয়েছি তো এই জন্য আগের ভয়েসটা শুনে নাই, ভয়েসটা মিস্টেক হয়ে গিয়েছে। এই যে নৌকাটা অন্যরকম একটি নৌকা, আর এগুলো বিভিন্ন কোয়ালিটির নৌকা আছে। আর এটা দেখেন, এখানে দূরে কিছু দেখার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো মনে হয় অনেক পাওয়ারি লেন্স দ্বারা ব্যবহৃত হয়। আর সাগরের মধ্যে কোন কোন জিনিস দিয়ে পরিচালনা করা হয় সকল সরঞ্জাম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পূর্বে কি ছিল, এখন কি আছে এবং আগামী দিনে কি হবে সবগুলোই এখানে দেওয়া আছে। বিভিন্ন বাহিনীর তাদের বেসগুলো এখানে তুলে ধরা হয়েছে। আপনি এখান থেকেও জানতে পারবেন তাদের প্রমোশন এবং ডিমোশন অথবা তাদের কোয়ালিটি, তাদের স্কেল হিসাবে এখানে কিন্তু তাদের বেসগুলো সাজানো হয়েছে। সবগুলো হচ্ছে তাদের বেস, নাবিকদের বেস। তো যা প্রত্যেকের কোয়ালিটি অনুযায়ী তাদের বেসগুলো প্রদান করা হয় সকল বেসের এখানে। এই যে সমুদ্রে এবং নদীপথে বিভিন্ন পানির মধ্যে কিভাবে কষ্ট করে তারা দেশকে রক্ষা করে তার চিত্র সব দিক দিয়ে দেখতে পাবেন। এই হচ্ছে বাংলার মাটি, আমাদের মাতৃভূমি, মাদারল্যান্ড। এটা কোন জায়গায় কি আছে, ভারত কোন কোন পাশে ভারতের অবস্থান, কোন পাশে সাগর, এবং আমাদের প্রত্যেকটি বিভাগকে আলাদা আলাদা করে এবং প্রত্যেকটি জেলাকে আলাদা আলাদা করে এখানে ফুটিয়ে তুলেছেন। আর বড় বড় যে নদীগুলো, কর্ণফুলী নদী এবং চট্টগ্রাম বিভাগ, সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর করে এমনভাবে গঠন করা হয়েছে, মনে হয় যেন আমরা চাঁদের দেশে বসবাস করতেছি। সুন্দরবনকে একটু ঘাস দিয়ে সাজানো হয়েছে। তার পাশে দেখতে পাবেন আপনারা রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং প্রত্যেকটা বিভাগকে এভাবে আলাদা আলাদা খণ্ডন করা হয়েছে। আর একেবারে গ্র্যান্ড ফ্লোরে আসলে যে বড় বড় অক্টোপাস দেখতে পাবেন এবং সমুদ্রে বিভিন্ন মাছ কিভাবে চলাচল করে তা দেখতে পাবেন। এই উপরেরটা দেখেন, ভয় পেয়েছি হঠাৎ মাথার উপরে দেখে, যদি মাথায় পড়ে তখন তো শেষ। এখানে দেখেন কিছু সামুদ্রিক প্রাণী আছে যারা পাথরের মধ্যে তাদের জীবন পরিচালনা করেন। আবার পাশে দেখেন বিশাল এক চিংড়ি, তো এর পাশে আবার আরও কিছু সামুদ্রিক প্রাণী রয়েছে, তারা হয়তো মাটি পছন্দ করে, মাটির মধ্যে বসবাস করতেছে। এখানে বড় একটি কাঁকড়া রয়েছে, আমরা এই এত বড় কাঁকড়া কখনো দেখি নাই, আজকে প্রথম। আর কিছু সামুদ্রিক প্রাণী আছে সবুজ শ্যামল পছন্দ করে, শ্যাওলাতে ভেসে বেড়ায় এরকম, যার যে কোয়ালিটি তাকে ওখানে এখানে সাজানোর চেষ্টা করেছে। আর এটা হচ্ছে শাপলা মাছ, যেটাকে আমরা বলি। এটা আসলে এখানে আসলে আপনারা <clears throat> সমুদ্রের মধ্যে সবগুলো দেখতে পাবেন, মাছ থেকে শুরু করে জাহাজ এবং সামুদ্রিক মানুষ কিভাবে চলাফেরা করে, সমুদ্রের মাছ কিভাবে চলাফেরা করে, গভীর সমুদ্র কিভাবে শাসন করে, সবগুলো এখানে দেখতে পাবেন। এই তারা মাছ এখানেও আছে, তারা মাছ, আবার কচ্ছপ, সাগরের কচ্ছপগুলো কেমন হয় সেগুলো আসলে খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রাণী দেখতে পেয়েছি। তো এই ভিডিওটি আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।